চিকেন দেখতে হবে তোমরা। ও কালারটা অসাধারণ কালার কিন্তু।
কি দেবো? থেকে বড় কথা হচ্ছে আনলিমিটেড আমি দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা
আনলিমিটেড biryani যারা খাবে এখানে বসে খেতে হবে, ফেলা যাবে না।
আচ্ছা, নষ্ট করা যাবে না।
যদি এই কটা রাইস কেউ ফেলো, তাহলে তুমি যদি চারশো টাকার মানে চারজন থাকো, একজন ফেললে তোমার কিন্তু চারশো টাকা ড্যামারেজ দিতে হবে, ফেলতে পারবা না।
আচ্ছা আচ্ছা, ফেলা যাবে না তাই তো?
আচ্ছা,
যতটা রাইস নেবা ততটা খেতে হবে। রাইস কি রাইস আলু তুমি, হ্যাঁ তুমি ওই নিয়ে যে একশো টাকায় আনলিমিটেড বলে নিয়ে তুমি নষ্ট করবা, ড্যামারেজ দিতে হবে।
খেতে হবে, হ্যাঁ, খাবার জিনিস নষ্ট করা নেই। আচ্ছা আচ্ছা, একদম একদম।
তার জন্য কিন্তু ড্যামারেজ আমি নিয়ে নেবো।
আচ্ছা আচ্ছা,
ড্যামারেজ কত নিচ্ছ?
ড্যামারেজ ওই একশো টাকা আনলিমিটেড, একশো টাকায় ড্যামারেজ। এ তাতে এই কটাও যদি রাইস ফেলে, মোটামুটি রাইস ফেললেই ড্যামারেজ হবে।
আচ্ছা, কিন্তু এটা তো লিখে দিতে হবে, এটা তো লিখে দিতে হবে।
সেই হিসাব করে, হ্যাঁ লিখে এই যে ক্যামেরা তো বলেই দিচ্ছি,
হ্যাঁ,
হ্যাঁ, ওটা তো বলছে না,
ভিডিওতে বলেই দিচ্ছি,
অন ক্যামেরায় তাই তো?
যারা যারা
ফোন ক্যামেরাই তো বলে দিচ্ছি,
আচ্ছা আচ্ছা আচ্ছা
ক্যামেরা দেখে আসছে না তাদের জন্য তাদের জন্য তো একটু লিখে দিলে ভালো হয় না, সবাই বলবে।
নষ্ট করা যাবে না। আমি বলে দিত, আমি বলে দিচ্ছি
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, বলে দাও তো।
আনলিমিটেড, নষ্ট কিন্তু করা যাবে না।
নষ্ট করা যাবে না একদম।
নষ্ট করলে একশো টাকা ড্যামারেজ।
এই বসাক biryani দেখতে হবে তোমরা, একশো টাকা ট্যামারের চার্জ,
কারণ কি, তোমরা অনেক জায়গায় ভিডিও করো, তোমরা দেখেছো biryani নেই তো, অনেক জায়গায় দেখেছো, অনেক জায়গায়
দেখতে পাচ্ছ কাস্টমার এসে কিন্তু ফিরে যাচ্ছে biryani খাওয়ার জন্য।
অনেক জায়গায় দেখেছো যে আনলিমিটেড বলে দাদা দেন দেন, এবার নিয়ে লাস্টে কি হলো,
হুম হুম
নষ্ট করছে।
ফেলে নষ্ট করে দিয়ে চলে গেল।
হুম
ওইটা তো আনলিমিটেডের কোনো সিস্টেম না, তোমার তো খাওয়ার জন্য মানে ইয়ে করা, তুমি খাও।
না, যতটা খেতে পারে পেট ভরে ততটা খাও।
হ্যাঁ আজকে যেরকম একটা ছেলে এসছে, না হলে চার প্লেট খাইছে, খেয়েছে খেয়েছে, হ্যাঁ খেয়েছে, দিয়েছি,
বাহ, চার প্লেটও খেয়েছে।
হুম,
হুম, বাহ,
সে নষ্ট করিনি, কারণ তারা তো বলাই আছে নষ্ট করলেই ফাইন।
ফাইন। বাহ, তাহলে এখানে এসে কিন্তু কেউ নষ্ট করবে না, পেট ভরে খেতে পারবে।
চিকেন দেখতে হবে তোমরা। ও কালারটা অসাধারণ কালার কিন্তু।
কি দেবো?
তাহলে দেখতে পাচ্ছ প্লেটে করে কিন্তু এবার সার্ভ করা হবে বসাক বিরিয়ানিতে, তাই তো?
এটা কোথাকার ট্রেন? এই
হ্যাঁ
হ্যাঁ, না, তাহলে ভালো জিনিস খেতে হলে আসতে হবে বসাক
দামোদর ট্রেন নয় তো?
ভালো জিনিস, ভদ্র, মানে যারা অনেকে আছে অল্প পয়সায়, অল্প পয়সায় ভালো জিনিস, অনেকে আছে যে ধরো সবার তো ক্ষমতা নেই যে একটু বড় জায়গায় গিয়ে খাওয়ার।
বিরিয়ানিতে, একদম দাম কম।
এবারে কি, হ্যাঁ আমার এই জায়গাটায় নয়, বসার জায়গার একটু প্রবলেম, সেটা বসার জায়গাটা আমি করে দিচ্ছি, রিসেন্টলি চালু করে দেবো।
এটা কবে থেকে চালু করেছে? এটা হান্ডি চিকেন এটা কবে থেকে?
হান্ডি চিকেন বাসন্তী পোলাও এটা প্রায় দু মাস হয়ে গেছে, দু মাস হয়ে গেছে।
দু মাস থেকে চালু করেছে তাই তো? সত্তর টাকা তাই তো?
হ্যাঁ সত্তর না আনলিমিটেড ওটা প্লেট হিসাবে, আনলিমিটেড দিলে পরে তো তাহলে তো আমার
আনলিমিটেড আছে নাকি? আচ্ছা আচ্ছা, প্লেট প্লেট সিস্টেম তাই তো?
আর বিরিয়ানিটা তো আনলিমিটেড দিচ্ছ নাকি?
আবার ওতে বাড়ি।
না biryani biryani একশো টাকা আনলিমিটেড।
হ্যাঁ biryani একশো টাকায় আনলিমিটেড, পঁচাত্তর টাকায় কিন্তু আনলিমিটেড না। তোমরা যারা ভিডিও দেখছো বা আপনারা যারা ভিডিও দেখছেন, আগে ভালো করে ভিডিওটা দেখবেন, পুরোটা দেখবেন, দেখার পরে তারপরে ফোন করবেন।
আচ্ছা, হ্যাঁ, এটা বলে দাও। হ্যাঁ হ্যাঁ,
অনেকে কি মানে ভিডিও দেখছে না, পুরোটা দেখছে না, চার পিস চিকেন চার পিস আলু দিয়ে চারটে ক্যাম্পা দিয়ে আপনি পঁচাত্তর টাকা দিচ্ছেন, এরকম আমারে ফোন করছে। আরে বাবা, আমার কি বাপের ঘরে কোনো ইয়ে আছে যে আমি ওরকম দেবো?
যা, না একদম না, না সেটাই কেউ দিতে পারবে না,
কি করে দেবো আমি? আমি কি ভারতবর্ষের কেউ দিতে পারবে না। দিলে সে দুদিনে ভিখারি হয়ে রাস্তায় বাটি নিয়ে হাতে নিয়ে ঘুরে বেড়াবে।
অবশ্যই
কারণ চারশো টাকার মাল পঁচাত্তর টাকায় তো হয় না।
না।
যার কারণে ভিডিওটা পুরো দেখেন, পুরো দেখে তারপরে আপনি ফোন করেন।
আস ব্যাস। আচ্ছা, আপাতত মানে এই কটা মেনু থাকছে না, আর কিছু রুটি রুটি আর কিছু রাখছো না
আর কি নতুন মেনু মেনু আসছে নাকি?
আপাতত এই মেনু আছে, নতুনত্ব নতুনত্ব একটা লঞ্চ হবে, সেটা বলা যাবে না, এখনই বলা যাবে না,
নতুন নতুন লঞ্চ হবে তাই তো?
এখন বলা যাবে না, পরে
আচ্ছা আচ্ছা,
এখনই বলা
বলা যাবে।
ওটা সাসপেন্স থাকবে তাই তো?
যাবে না। হ্যাঁ,
তো এই
একদম।
ওটা ভালোভাবে
দোকানটা দেখিয়ে দিই কাকা।
এই বসাক biryani দেখতে পাচ্ছ তোমরা, একদম দু নম্বর প্ল্যাটফর্মে দেখতে পাচ্ছ তোমরা।
দেখুন।
হ্যাঁ, ফ্রায়েড রাইসের কম্বো কি পঞ্চাশ টাকা?
হ্যাঁ, ফ্রায়েড রাইসের কম্বো ষাট টাকা,
ষাট
আর এখানে দেখতে পাচ্ছ তোমরা
ফ্রায়েড রাইসের
টাকা তাই তো? কিন্তু
ষাট টাকায় ষাট টাকায় দেখতে
কম্বো ষাট টাকা। ওইটা আগের বোর্ড, ওইটা
ওটা আগের বোর্ড
কম্বো অফার
ইয়ে ঢাকা
তাই তো?
চলছে এখানে।
হয়নি, ওটা আগের বোর্ড।
ও ঢাকা হয়নি তাই তো? আর এই যে দোকান, এই যে ডিম টিম, এই যে এখানে কিন্তু দামটা
ওই যে ওই দেখো, ওই যে ওই দিয়ে আছে ফ্রায়েড রাইসের কম্বো
ষাট টাকা থেকে শুরু তাই তো?
দেওয়া আছে।
ষাট টাকা থেকে শুরু আছে, পঞ্চাশ থেকে শুরু।
না পঞ্চাশের থেকে দু পিস দু পিস চিলি চিকেন আর ফ্রায়েড রাইস দিয়ে পঞ্চাশ টাকা।
আচ্ছা, পঞ্চাশ টাকা।
হুম,
আর biryani সত্তর টাকা তাই তো?
biryani পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা।
হুম,
আচ্ছা,
বাহ।
biryani পঁচাত্তর দিয়ে শুরু, আর ওইদিকে পঞ্চাশ।
আর আনলিমিটেড নিলে একশো টাকা, আনলিমিটেড নিলে একশো টাকা, একশো টাকা।
হ্যাঁ, আনলিমিটেড যখনই হবে একশো টাকা। আনলিমিটেডে তোমার ওই যে বললাম ক্যাম্পা আছে, ডিম আছে।
আচ্ছা আচ্ছা।